আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? চলে আসলাম IT ভ্যালির নতুন আরেকটি একক ল্যাপটপের রিভিউ নিয়ে। তো আজকের ভিডিওতে আমরা একটা আনকমন ল্যাপটপ দেখাবো। ল্যাপটপটা হচ্ছে আনকমন এজন্য ল্যাপটপটা সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে দিয়ে একটা ব্র্যান্ড নিউ ওপেন বক্সের ল্যাপটপ। তো এই ল্যাপটপটা আমরা আপনাদের জন্য নিয়ে আসছি। যদি কারো প্রয়োজন হয় বিগ সাইজের ডিসপ্লে দিয়ে ল্যাপটপ, তাহলে আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। তো ল্যাপটপটার লুকিংটা হচ্ছে silver colour, just metal finishing এবং প্লাস্টিক বিল্ড। ল্যাপটপটা কন্ডিশন হচ্ছে এটা brand new open box condition, মানে brand new open box, not a single use. তো চাইলে আপনারা শপে এসে অথবা কুরিয়ারের মাধ্যমে কালেক্ট করতে পারবেন। আমরা আজকের ভিডিওর মাধ্যমে ল্যাপটপের কনফিগারেশনটা আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। ল্যাপটপের কনফিগারেশন হিসাবে আছে কোর I ফাইভের টুয়েলভ জেনারেশন প্রসেসর, মেনশন করা আছে টুয়েলভ জেন কোর I five, বারো পঁয়ত্রিশ ইউ হচ্ছে প্রসেসরের মডেল, যেটা টেন কোর টুয়েলভ থ্রেড এবং আঠারো M B cache memory, one point three zero gigahertz থেকে turbo boost technology four point something হবে, ষোলো জিবি র্যাম, ডিডিআর ফোরের বত্রিশশো বাসের। ল্যাপটপের ভিতরে দুইটা র্যামের স্লট, একটা স্লটে ষোলো জিবি ইনক্লুড করা আছে, বাকি একটা স্লট ফাঁকা আছে। চাইলে আপনারা আপনাদের মনের মতো র্যাম আপগ্রেড করতে পারবেন। কোক্সিয়া ব্র্যান্ডের পাঁচশো বারো জিবি ক্যাপাসিটির এসএসডি, যেটা M dot two N V M E gen ফোরের, চাইলে ওয়ান টিবি বা টু টিবি পর্যন্ত আপগ্রেড করে নিতে পারবেন। ওয়াইফাই পাচ্ছেন সিক্স এবং গ্রাফিক্স হিসেবে পাচ্ছেন ইন্টেলের Iris Xe plus eight G B capacity share graphics. এই হচ্ছে ল্যাপটপের এক্স্যাক্টলি কনফিগারেশন। ডিসপ্লে হিসেবে আছে সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ন্যারো বেজেলের full H D I P S mat display. ল্যাপটপটা একদম প্রিমিয়াম লুকে এবং প্রাইভেসি ওয়েব ক্যামেরা আপনারা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে ল্যাপটপের কিবোর্ড পার্ট লুকিং। একটা ফুল সাইজ বড়সড় টাইপের কিবোর্ড আছে, দেখতে পাচ্ছেন নাম্বার কি সহ। টাইপিং এক্সপিরিয়েন্স এবং কি ট্রাভেল ডিস্টেন্স খুবই চমৎকার। একটা ক্লিকলেস ট্র্যাকপ্যাড আছে। আর এটা হচ্ছে ল্যাপটপের ফ্রন্ট সাইড লুকিং। আমরা যদি একটু পোর্ট ফ্যাসিলিটির দিকে লক্ষ্য করি, ইউএসবি পোর্ট, চার্জিং পোর্ট এবং অপোজিট পাশে হচ্ছে U S B port, H D M I port, type C port এবং হেডফোন জ্যাক। টোটাল ল্যাপটপটা দুই কেজির একটু আশেপাশে ওয়েট হবে। যারা স্পেশালি অটোক্যাড, ম্যাক্স এবং বিভিন্ন ক্যাটাগরির কাজকর্ম করতে চান, যে কাজ করবার করার জন্য সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লের প্রয়োজন স্পেশালি, তারা চাইলে এই ল্যাপটপটা দেখতে পারেন। চার ঘন্টার আশেপাশে ব্যাটারি ব্যাকআপ, ছয় মাসের রিপ্লেসমেন্ট ওয়ারেন্টি, পাঁচ বছরের সার্ভিস ওয়ারেন্টি, অরিজিনাল চার্জার সহ ল্যাপটপটা পারচেস করতে পারবেন only sixty eight thousand five hundred টাকায়, একদম রিজনেবল প্রাইস। সাথে গিফট আইটেম হিসাবে পাবেন ল্যাপটপ ক্যারি করার জন্য একটা ব্যাগ এবং আরজিবি কিবোর্ড মাউস। তো চাইলে শপ ভিজিট করে অথবা কুরিয়ারের মাধ্যমে এই সতেরো পয়েন্ট তিন ইঞ্চি ডিসপ্লে ল্যাপটপটা আপনারা আমাদের কাছ থেকে কালেক্ট করতে পারবেন। সো ভিউয়ার্স, আজকে পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকুন, সবাই সুস্থ থাকুন। সবাইকে আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।